বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার Yousuf bd চ্যানেলের সকল দর্শকদের প্রতি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো প্রিয় দর্শক, আজকে আমরা পুরাতন ব্যাটারি কিছু নিয়ে আসছি। এর মধ্যে চারটা ব্যাটারি আছে একদম নতুনের মতো। তো তার মধ্যে কিজু কমফুর তিন পিস ব্যাটারি আমাদের কাছে আসছে। আপনারা সকলেই জানেন চার পিসে একটা সেট হয়। তো এখানে তিনটা ব্যাটারির একটা ব্যাটারি চারটা ব্যাটারির একটা ব্যাটারি খারাপ হয়ে গেছে, আর বাদ বাকি তিনটা ব্যাটারি ভালো আছে। তো আমি বলছিলাম যে ভাই আপনি একটা ব্যাটারি দিলে গাড়িটা ভালোভাবে চালাতে পারবেন, কিন্তু কাস্টমার বলছে ভাই আমাকে এক সেট নতুন ব্যাটারি দেন, আমরা নতুন ব্যাটারি গাড়িতে আবার উঠাবো। তো এই জন্য একটা বাতিল হয়েছে ওখান থেকে। আর এই যে তিনটা ব্যাটারি রয়েছে একদম ভালো, এটা কিজু কুমফু। তো ব্যাটারিটা তিনশো এএইচ, তো সবগুলাই কিন্তু তিনশো এইচ। আর ওজন কিন্তু এগুলো বড় ব্যাটারি, ওজন উনিশ কেজির মাপ ধরা হয়। এখন হয়তো বা একটু কম আসবে যেহেতু কিছুদিন ব্যবহার হয়েছে ব্যাটারিগুলা। তো এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, তো এইরকম ফ্রেশ কন্ডিশনের ব্যাটারি এর আগে তো আপনারা জানেন দুই একটা ভিডিওতে আমরা দিতে পেরেছি, সবসময় দেওয়া যায় না। আর আরও একটা মাল রয়েছে হিনো, এটা কিন্তু খুব শক্তিশালী একটা ব্যাটারি, দুইশো পঞ্চাশ অ্যাম্পিয়ার। এটার মাপও আছে, খুব ভালো মাপ আছে। তো প্রিয় দর্শক, এগুলো আপনাদের হয়তো বা বলে আমি বোঝাতে পারবো না যে এগুলোতে অরিজিনাল মাপই রয়েছে, কোনো রকম চার্জ দেওয়া নেই, যেভাবে আমরা পাইছি ওইভাবেই আছে। তারপরে আমরা তিনটা দিন ব্যাটারিগুলোকে ফালায় রাখছিলাম যে আসল মাপটা যেন আমরা পাই, এই জন্য। তো এরপরে দুইটা ব্যাটারিতে আমরা আসবো। ডিজে সূর্যের লোগো, যেটা দেখেন সূর্যের লোগো আপনারা অনেকেই চেনেন বা জানেন, এই যে ডাইস করা যে সূর্যের লোগো মার্কা ব্যাটারিটা, এখানেও তাই ডিজে সূর্যের লোগো। এরকম দুইটা ব্যাটারি আমাদের কাছে রয়েছে। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের, এইটাও একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের। তো সেম কোয়ালিটির ব্যাটারি কিন্তু আগের ভিডিওতে আমরা বিক্রি করছি, আগের ভিডিওতে এরকম একটা ব্যাটারি বিক্রি করছি। তো ভিডিওর বয়সে আমার ওই ব্যাটারিটা দুইবার ভিডিও দিয়ে বিক্রি করা লাগছে, কারণ হচ্ছে আমাদের আপনারা তো জানেন ব্যাটারি থাকে না, ফোন দেওয়ার ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ফোন দিলে আপনারা প্রোডাক্ট পান, অথবা দুই একদিন পরে ফোন দিলে দেখা যাচ্ছে ওই প্রোডাক্ট আর পাওয়া যায় না। কিন্তু এইরকম একটা ব্যাটারি আমার কাছে ছিল, বারো মাপ ছিল, কিন্তু কালারটা এরকম হওয়ার কারণে ব্যাটারিটা প্রথম ভিডিওতে বিক্রি হয়নি, দ্বিতীয় চালানের মালের সাথে ভিডিও দিয়ে তারপরে বিক্রি হয়েছে। কিন্তু যে ভাই ওই ব্যাটারিটা পেয়েছে ওই ভাইটাই জানে যে ওটা আসলে একটা কতটা ভালো একটা ব্যাটারি পেয়েছে। কারণ হচ্ছে ওটার মাপ ছিল বারো, কিন্তু কালারটা ছিল এরকম, এই জন্য ওটা বিক্রয় করতে আমাদের একটু সময় লেগেছিল। তো প্রিয় দর্শক, আপনাদের একটা কথা আমি বলে থাকি, আপনারা আমার এখানে যে প্রোডাক্ট কিনতে হবে এমন কথা আমি কখনোই বলি না। আপনার এলাকাতেও প্রোডাক্ট পাবেন, তবে অবশ্যই আপনারা চার্জ লো অবস্থায় মিটার দিয়ে মাপ দিয়ে দেখবেন, কোনো সময় কালার দেখবেন না। ব্যাটারি কেনার সময় কালার দেখবেন না, আপনারা ব্যাটারির বয়স এবং ব্যাটারির মাপ দেখবেন, তাহলে জিতে যাবেন। কারণ এটার কালার দিয়ে আপনি কি করবেন, এটা তো পুরাতনই, আর এটা এমন কোনো গুরুত্বপূর্ণ জিনিস না যে এই কালার নিয়ে আপনি অনেক উন্নতি বা অনেক কিছু হবে, এরকম না। তো এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা ব্যাটারি কেনার সময় কালার দেখবেন না, ব্যাটারির মাপ দেখবেন, ওজন দেখবেন এবং আপনারা মিটারের যে মাপটা, এই মাপটা দেখবেন, তাহলেই আপনারা জিতে যাবেন। তো এখন আমি আপনাদের এই ব্যাটারিগুলো সম্পর্কে একটু ধারণা দিব, দাম বলে দিব এবং কিভাবে নেবেন। আমরা বগুড়া থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রিতে দিয়ে থাকি। আপনি যে কোনো জেলা থেকে মালগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, একটা টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ আমরা দিব। তো প্রিয় দর্শক, আমার দোকান জিয়ানগর বাজার, দুপচাঁচিয়া, বগুড়া। এখান থেকে আমি বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনাদের মাল পৌঁছায় দেই। আর আপনারা যদি প্রোডাক্ট নিজের উপজেলায় নিতে চান তাহলে আপনাদেরকে দুইশো টাকা ভাড়া দিয়ে নিতে হবে। আর যদি বাসায় নিতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে চারশো টাকা ভাড়া দিয়ে একদম বাসায় নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আর এই যে ব্যাটারিগুলি, এগুলো একটু বিবরণটা আপনাদেরকে একটু দেই এক মিনিট দুই মিনিটে। তো দর্শক, এখানে দেখেন কিছু কুম্ফু ব্যাটারিগুলি যেহেতু গাড়িতে ছিল একটু ময়লা টয়লা এই যে আছে, তাছাড়া ব্যাটারিগুলো কিন্তু একদম নতুনের মতো। এগুলো যদি আমরা ভেজা কাপড় দিয়ে একটু মুছে নেই তাহলে কিন্তু একদম নতুনের মতো দেখা যাবে, কিন্তু আসলে ওইরকম অতটা সময় আমরা পাই না পরিষ্কার করার। আপনারা হয়তো বা মনে করতেছেন যে ভাই ব্যাটারি, আসলে ক্যামেরাতেই দেখেন অনেক ভালো দেখা যাচ্ছে এবং পরিষ্কার করলে আরও একদম নতুনের মতো। এটা যদি ভালোভাবে পরিষ্কার করা হয় একদম নতুনের মতো হয়ে যাবে, কিন্তু আমরা ওইরকমভাবে ইয়ে করি না, যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে হিনো ব্যাটারি, এটাও খুব ভালো ব্যাটারি। দেখেন এটা কিন্তু চব্বিশ সালের ব্যাটারি। এখানে যদিও ক্যামেরার রেজুলেশনের কারণে হয়তো বা দেখানো যায় না। এই যে দেখেন চব্বিশ সালের দুই মাসের চার তারিখের ব্যাটারি। এটা সবচাইতে একটা ভাগ্যের বিষয়, দুই হাজার চব্বিশ সালেরই ব্যাটারি এটা। তো এই জন্য বললাম ব্যাটারিগুলি খুব কম বয়সের ব্যাটারি এগুলো। তো এইটাও তাই, এটা তেইশ সালের নয় মাসের, মানে চব্বিশ সালের কাছাকাছির ব্যাটারি। ব্যাটারিগুলি বেশি দিন ব্যবহার হয়নি, আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছি যে খুব বেশি দিন ব্যাটারিগুলি ব্যবহার হয়নি। তো দর্শক, এগুলো আপনারা সোলারে ব্যবহার করলে তিন বছর চালাতে পারবেন। যদি আইপিএসে ব্যবহার করেন তাও প্রায় দুই বছরের মতো চালাতে পারবেন। সর্বনিম্ন যদি আপনি একটা দেড় বছরও চালা চালায়েন তারপরেও আর লস নাই। এটাতে পাঁচশো টাকা দিলে আবার চেঞ্জ করে নতুন একটা এরকম ব্যাটারি পাবেন, নতুন মানে আবার এরকম ভালো ব্যাটারি পাবেন। পাঁচশো টাকা হলে আপনি চেঞ্জ করতে পারবেন। আর যদি আপনারা চার্জার দিয়ে ডিসি ফ্যান লাইট চালান সেক্ষেত্রে আবারও এটা তিন বছর চলবে বাসা বাড়িতে, সোলারে দিলেও তাই। যদি ইনভার্টার এবং আইপিএসে ব্যবহার করেন সেক্ষেত্রে দেড় বছর ব্যবহার করতে পারবেন। তো কিজু কুংফু এটা হচ্ছে তিনশো এইচ, এই ব্যাটারিটা আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমরা ফ্রি। এইটাও তাই পাঁচ হাজার পাঁচশো, এইটাও তাই, এইটাও তাই পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি চার্জ আমরা দিয়ে আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছায় দেব। আর এই প্রোডাক্টের মাপগুলো যদি আপনাদেরকে বলি, এগুলো সবগুলি মাপ ভালো মাপ আছে, একদম চার্জ ছাড়া মাপ আছে। তো মাপের বিষয়ে আপনাদেরকে টেনশন করতে হবে না এখানে। তো তো দেখি এবার একটু মাপটা দিয়ে দেই। তো সুপ্রিয় দর্শক দেখেন মাপ এগারো মাপ আছে। তারপরে এইটা দেই, এটার মুখে একটু তারটা ইয়ে হয়ে আছে, তারপরে আমরা একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। দাঁড়া দাঁড়া, হ্যাঁ এখন দাও, ভালো করে ধরো। তো দর্শক এই ব্যাটারিটার আসলে নাটটা খোলা যাচ্ছে না, নাটটা আমরা একটু ভালোভাবে খুলে আপনাদেরকে এটা মেপে দেখাবো। এখন আমরা এই ব্যাটারিগুলি মাপ দিব, এখানেও নাটের সমস্যা আছে, আমরা এটা মাপ দিব। তো প্রত্যেকটা ব্যাটারি আমরা তারপরেও ক্যাপ দিয়ে মেপে দেখাচ্ছি দেখেছি আমরা নিজে নিজে। এটা এগারো মাপ আছে, তো এগুলো ওইটা এগারো, এটাও এগারো। তো মাপে কিন্তু এগুলো এগারো আছে, একদম ফুল এগারো, এখানে কোনো কমতি পাবেন না। একটু যদি আপনার হালকা চার্জিং সাপোর্ট দেন বারো দেখাবে, কিন্তু আমরা ওটা করব না। তো এই দুইটা ব্যাটারিও তাই, আমরা এখানে চামটা ধরে বা ক্লিপ ধরে আমরা মাপ দিছি নেওয়ার সময়। তো এখন এইটা একটু যদি মাপে দেখানো যায় আপনাদের, যদিও একটু সমস্যা এখানে তারের, তারপরেও দেখা যাক মাপটা আসে কিনা। তারপরেও দশ মাপ আসতেছে। তো প্রত্যেকটা ব্যাটারি কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন আপনারা, আপনারা নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। এই এই ব্যাটারিগুলি যদি আপনারা নিয়ে থাকেন অবশ্যই আপনারা লাভবান হবেন, কারণ এগুলো রেজাল্ট এবং কালার, বয়স সব দিক দিয়ে হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Yousuf bd চ্যানেলের সাথেই থাকবেন। আমরা বগুড়া থেকে আমাদের সব জায়গাতে মাল ডেলিভারি করে থাকি। আপনারা অনেকে ঠিকানা নিয়ে কনফিউজ হয়ে যান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।